জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
জানি না কি করে।
মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে আমি মানুষটা কেমন হলে সবার মনের মতো হতে পারতাম।
এই কমপ্লিকেটেড লাইফের একটাই সলিউশন, টাকা। শোন, তোরা একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে। আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না। আর কি যেন বললি, money can not buy happiness. তোর এইসব ফিলোসফি তোর পকেটে রেখে this. R don't be a philosopher until you are rich.
এই দুনিয়াতে সব থেকে বড় একটা সত্যি কি জানেন? মানুষ যখন খুব সহজেই যে কোনো জিনিস পেয়ে যায়, তখন কিন্তু সে হীরাকে কয়লা মনে করে। বাস্তবতা।
আমার মন খারাপের পাশে নীরবে কোনো একদিন তুমি বসে কি রবে? আমার মন খারাপের পাশে নীরবে।